পিরোজপুরে স্কুল শিক্ষককে কুপিয়ে হত্যা, আটক এক। পিরোজপুরের নাজিরপুর উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে স্কুল শিক্ষককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত স্কুল শিক্ষক সমীরণ ব্যাপারী নাজিরপুর উপজেলার ৯ নম্বর বানিয়ারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এ সময় তার স্ত্রী স্বপ্না ব্যাপারীকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। ভোররাত ৩টার দিকে নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়নের পশ্চিম বানিয়ারি গ্রামে এ ঘটনা ঘটে। নাজিরপুর থানার ওসি মোহাম্মদ হাবিবুর রহমান জানান, সমীরণ ব্যাপারীর বাড়িতে শিক কেটে দুর্বৃত্তরা বাড়িতে প্রবেশ করে তাকে কুপিয়ে জখম করে। এ সময় তার স্ত্রী স্বপ্না ব্যাপারী বাধা দিতে এলে তাকেও কুপিয়ে জখম করে। পরে তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে সমীরণ ব্যাপারী মারা যায়। তিনি আরো বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে জমি সংক্রান্ত বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে তদন্তের পরে বিস্তারিত বলা যাবে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে বলেও জানান ওসি হাবিবুর রহমান।